গণভবনের কর্মচারী এবং বঙ্গভবনের কর্মচারী প্রতি মাসে শুধু সিগারেট বাবদ পায় সাড়ে আট হাজার টাকা আমরা দেখেছি সচিবালয়ের কর্মচারীদের দাবির বিষয় অর্থ মন্ত্রণালয় প্রেরিত হয়েছে আমরা সচিবালয়ের বাইরে যে কর্মচারীরা আছি আপনারা আরও দেখেছেন সচিবালয়ের কর্মচারীরা দাবির মধ্যে আমরা চেয়েছি আমাদের নবম পে স্কেল সহ আমাদের পরিবার পরিজনের ভরণ পোষণ পেটে ভাতের দাবি আর তারা দাবি করেছে টিপটপ টিপটপ বুঝছেন আপনার টিপটপ দাবিটি কি গণ আপনারা আমাদের গণভবনের কর্মচারী এবং বঙ্গভবনের কর্মচারী প্রতি মাসে শুধু সিগারেট বাবদ পায় সাড়ে আট টাকা আপনাদের বিষয়টি জানা আছে কিনা যাই না সম্মানের যেখানে আমরা আমাদের পেটেল ভাদের নিয়ে আমাদের আন্দোলন কর্মসূচি সেখানে তারা টিপটপ ভাতা চেয়েছে আমার সম্মানিত আরেক নেতা বলেছে টিপটপ মানে সময় উপযোগী ভাতা নটে টিপটপ ভাতা মানে সময় উপযোগী নয় গণভবনের কর্মচারী এবং বঙ্গভবনের কর্মচারী যে সুবিধাগুলি পায় তাদের শ্বাস পোশাক তাদের আপডেট চলা টিপ কিছুটা আছে যে মানে তাদের পোশাক পরিছে সহ তাদের স্ট্যান্ডার্ড মেনটেন করে চলার জন্য গণভবনের কর্মচারী বঙ্গভবনের কর্মচারী যেভাবে চলে সেই ভাতাটি তারা চেয়েছে সম্মানিত সহকর বিন্দু আমরা চাইছি আমাদের বাসার অধিকার আমাদের পরিবার পরিজন্য দু মুটে ডাল ভাত খাওয়ার অধিকার আমরা আর কোনো বৈষম্যের শিকার হতে চাই না সম্মানিত সহকর বিন্দু আমরা দীর্ঘ যাবৎ দীর্ঘদিন স্বাধীনতার চৌন্ন বছর পরেও আমরা বৈষম্যের শিকার এখন দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছে এখন বৈষম্য নিরসনকারী সরকার এই সময় যদি আপনারা বৈষম্য নিরসনের দাবি না তোলেন বৈষম্য নিরসনের জন্য আপনাদের কর্মসূচি বাস্তবায়ন করেন আপনারা সচিবালয়ের আর কোনো কর্মচারী কখনো এই বৈষম্য থেকে বের হওয়ার সুযোগ পাবেন না কারণ সচিবালয়ের কর্মচারীর দাবির বিষয়টি অর্থ বাস্তবায়ন বাস্তবায়নধীন রয়েছে আপনার এই কর্মসূচি যদি আপনার বিচ দিন দেরি করেন আপনাদের কথাগুলো অর্থ মন্ত্রালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মন্ত্রীর কাছে যাওয়ার সুযোগ নাই আমি আপনাদের অবগতির জন্য আপনাদের বিবেকের তাড় জন্য আপনাদেরকে আছে সম্মানিত নেতৃবৃন্দ আপনারা জাতীয় ভিত্তিক সংগঠন